মাদকচক্রের বিরুদ্ধে আমতলী থানায় এবার পাল্টা ডেপুটেশন প্রদান করল মতিনগরবাসী। তাদের দাবি, এই মাদক কারবার ইস্যুতে চক্রান্ত করে ফাঁসিয়ে দেওয়া হয়েছে পুলিশ কনস্টেবল আমির ভুইয়াকে। তাই তোল্লা আদায়ের অভিযোগে বরখাস্ত কনস্টেবলের ঘটনার সঠিক তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানালো মতিনগর এলাকার একাংশ লোক।
তোলাহাতের অভিযোগে পুলিশ কনস্টেবল আমির ভুয়ারকে বরখাস্ত করার প্রতিবাদে এবার সরব হল মতিনগর এলাকার একাংশ নাগরিক। সোমবার আমতলী থানায় এলাকাবাসীর পক্ষ থেকে দেওয়া হয় ডেপুটেশন। ডেপুটেশনে তারা মতিনগর এলাকার চারজন কুখ্যাত মাদক কারবারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি সম্প্রতি সাসপেন্ড হওয়া এক পুলিশ কনস্টেবলের পক্ষে তদন্তের দাবি জানান। এলাকাবাসীর অভিযোগ, গতকাল ঘটে যাওয়া ঘটনায় পুলিশ কনস্টেবলকে ইচ্ছে করে ফাঁসানো হয়েছে। তারা দাবি করেন, যেসব ব্যক্তির অভিযোগ করেছিলেন তারাই দীর্ঘদিন ধরে এলাকায় মাদক পাচার ও দালালি ব্যবসার সঙ্গে যুক্ত। এলাকাবাসীর বক্তব্য, প্রকৃত অপরাধীদের আড়াল করতে গিয়ে এক সৎ পুলিশ কর্মীকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। ডেপুটেশনে তারা প্রশাসনের কাছে দাবি জানান, পুরো ঘটনাটি নিরপেক্ষভাবে তদন্ত করা হোক। যদি তদন্তে পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে প্রমাণ মেলে তাহলে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। তবে যদি তিনি নির্দোষ প্রমাণিত হন তাহলে অবিলম্বে তার সাসপেনশন প্রত্যাহার করে পুনরায় কর্মস্থলে যোগদানের অনুমতি দেওয়া হোক। জানা গেছে, গতকালকের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। একদিকে মাদক চক্রের দৌরাত্ম্যে ক্ষুব্ধ সাধারণ মানুষ, অন্যদিকে একজন পুলিশ সদস্যের বিরুদ্ধে ওঠা অভিযোগ ঘিরে তৈরি হয়েছে বিভ্রান্তি। আমতলী থানার পক্ষ থেকে জানানো হয়, ডেপুটেশন গ্রহণ করা হয়েছে এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পাঠানো হবে।
কোটি কোটি টাকায় অবৈধভাবে রোজগার করে গ্রামটাকে ধ্বংসের পথে পরিণত করে দিয়েছে। আমরা আজকে এই আপনাদের মাধ্যমে রাজ্যের যারা প্রশাসন আছে তাদের কাছে আবেদন করতে চাই, অবিলম্বে এই মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করে এই গ্রামটাকে নেশামুক্ত করার জন্য। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত করার জন্য আহ্বান করেছেন। আমরা দেখছি দিন দিন আমাদের গ্রামে এসব মাদক ব্যবসায়ীরা সাহেব আলী, নায়েব আলী এবং কাদির মিয়া। কাদির মিয়া হলো গরু চোর। হ্যাঁ, এদিকে গরু চুরি করে বাংলাদেশে একসময় প্রচার করে বিক্রি করতো। বর্তমানে সাহেব আলী, নায়েব আলীর বাবা। এদের অবৈধ কর্মকাণ্ডে মতিনগর গ্রামবাসী অতিষ্ঠ। আজকে গ্রামবাসী সবাই এখানে মিলিত হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
এই ঘটনার সাথে একজন কনস্টেবলের নাম জড়িয়ে আছে, মানে
এই ঘটনা সম্পর্কে একজন কনস্টেবলের নামটা জড়িয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। কনস্টেবল আমাদের গ্রামের, মতিনগর গ্রামের একটা কনস্টেবল চাকরি করে, আমাদের এটা গর্বের বিষয়। এবং আমির খান রাজ্যের ফুটবলের অতীতে, আমির খানের ইতিহাসে ফুটবল খেলার একটা ঐতিহ্য আছে, যে হিসাবে চাকরিটা পেয়েছে। আজকে এই যে সাহেব আলী, নায়েব আলী মাদক ব্যবসায়ীরা আমির খানের বিরুদ্ধে মিথ্যা কথা বলে তাকে ফাঁসানো হয়েছে। আমরা প্রশাসনের কাছে আবেদন করব তার সুষ্ঠু তদন্ত করে অবিলম্বে আমির খান যদি দোষী হয় তাকে সাজা দোক, যদি নির্দোষ হয় তাকে মুক্তি করে দেওয়ার জন্য। এবং আমরা আজকে একটু পরে আমরা এসপি মহোদয়ের সঙ্গে কথা বলবো এই বিষয় নিয়ে। আর এলাকার মধ্যে আমির খান যখন ওরা গতকালকে কমপ্লেন করেছে, রাত দুপুরে 11:30টার সময় আমির খান তাদের উপর আক্রমণ করেছে। অলরেডি আমির খান 10টার সময় অন ডিউটিতে উপস্থিত আগরতলায়।
Bureau report, search India TNN.